নমস্কার সকলকে, শুভ শারদীয়া। আবৃত্তি করছি কবিতা কেমন পুজো দশোভুজো, কবি ভবানিপ্রসাদ মজুমদার। দুর্গা এলেন দূর গাঁ থেকে, দুর্গাবালা দাসী, শিয়ালদহের ফুটপাতে তার থাকেন পিসি মাসি। দিন কাটে রোজ ভিখ মেগে আর কুড়িয়ে এঁটো বাসি। জন্ম থেকেই হারিয়ে গেছে মুখের সুখের হাসি। দুর্গা এলেন দূর গাঁ থেকে, সঙ্গে ছেলে মেয়ে। রাস্তাঘাটেই যাদের জীবন কাটছে লাথি খেয়ে, পুজোয় হেথায় মিলবে খাবার খুশির খবর পেয়ে। এসেই হতাশ অবাক চোখে থাকেন শুধুই চেয়ে। প্যান্ডেলের ওই দুর্গা যখন সাজেন আলোর মেলায়, ফুটপাতের ওই দুর্গা তখন ঘোরেন খিদের জ্বালায়। মিলন মেলায় খুশির খেলায় হাতের ভাঙা থালায় সবার ঘৃণা উপচে পড়ে পুজোর প্রীতি পালায়। নমস্কার।